তুমি অতুলনীয়া, জানো কি তাও প্রিয়া।
এবার দেশে ফিরে রঙ্গনা সিনেমা নিয়ে সুখবর দিল শাবনূর। দুর্গাপূজায় মুক্তি পাচ্ছে শাবনূরের রঙ্গনা সিনেমা। এর আগে শুটিং শেষ হতেই অস্ট্রেলিয়া ফিরে যান শাবনূর। এর মধ্যে কয়েকবার মুক্তির তারিখ ঘোষণা করলেও সিনেমাটি শেষ পর্যন্ত মুক্তি পায়নি। সবশেষ ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল রঙ্গনা, কিন্তু সিনেমাটির কাজ পুরোপুরি শেষ না হওয়ায় ঈদে মুক্তি পায়নি। এরপর সিনেমাটি নিয়ে পরিচালক আরাফাত সংবাদ মাধ্যমকে বলেছিলেন, বাকি অংশের কাজ শেষ হলেই প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হবে। জানা যায় সিনেমাটির কাজ এখন সম্পূর্ণ শেষ, মুক্তির জন্য প্রস্তুত। এর মধ্যে নিজের ফেসবুকে শাবনূরের রঙ্গনা সিনেমার পরিচালক আরাফাত হোসেন দিলেন সুখবর। শাবনূরের সাথে নতুন একটি ছবি শেয়ার করে পরিচালক লেখেন শীঘ্রই। পরিচালকের শেয়ার করা ছবিতে দেখা যাচ্ছে রঙ্গনা সিনেমার সেই পরিচালক শাবনূরকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। এ সময় ছবিতে বেশ মিষ্টি লেগেছে শাবনূরকে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে, যেহেতু শীঘ্রই লিখেছেন তাহলে কি দুর্গাপূজায় মুক্তি পাবে শাবনূরের রঙ্গনা? এ নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এর আগে রঙ্গনা সিনেমার শুটিং করেই বেশ আলোচনার জন্ম দেন বাংলা সিনেমার এই লেডি সুপারস্টার। তখন সিনেমার বেশ কিছু শুটিং দৃশ্য ভাইরাল হলে অনেকে অবাক হয়েছিলেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় দুর্গাপূজায় কি মুক্তি পাবে সুপারস্টার শাবনূরের রঙ্গনা সিনেমা? আপনারা কি চান দুর্গাপূজায় মুক্তি পাক? কমেন্ট করে জানিয়ে দিন।